তো সো গাইজ, আজকে চলে আসলাম নবদ্বীপ ঘুরতে। স্নানও করবো, তাই জন্য নৌকো করে ওপারে যাব। আর এখানে যে টিকিট টিকিট কাউন্টার, এখান থেকে টিকিটটা কাটতে হবে। আর এই যে টিকিটটা কেটে নিলাম, আমরা পাঁচজন ছিলাম তাই পাঁচটা টিকিট কেটে নিলাম। আর টিকিট কেটে আমরা চলে আসলাম এই দিকটায়, কারণ এই দিকটায় নৌকো আছে যেটা করে আমরা ওপারে যাব। আর এই তো মা গঙ্গা, আর ওই দিকটায় আমাদের নৌকো, ওই যে নৌকো, ওই নৌকো করে আমরা ওই পারটায় যাব। আমরা এদিক দিয়ে গিয়ে ওই নৌকোটার মধ্যে উঠবো এখন। মা আর ভাইরা আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে আসছি ওদের ভিডিও করতে করতে। আগে যেই ঘাট দিয়ে নৌকোর উপরে উঠতাম সেই ঘাটটা ভালো ছিল, এখন দেখছি বাঁশ দিয়ে বানিয়েছে, আর আগেরটা মনে হয় ঠিক করছে এখন, তাই জন্য ওই বাঁশের ব্রিজ দিয়ে যাচ্ছি। তো সো গাইজ, নৌকোর উপর উঠে পড়লাম। দেখতে পাচ্ছ এখানটা খুব রোদ, ভীষণ গরম লাগছে। আর এগুলো সব গঙ্গার জল, লাগলে নিয়ে যেও বাড়িতে, পুজোর কাজে লাগবে। দেখতে পাচ্ছ এই পাশ থেকে ও পাশটায় কত সুন্দর লাগছে, চারিদিকে জঙ্গল আর জঙ্গল মনে হচ্ছে। তো ফাইনালি গাইজ, আমাদের নৌকোটা ছেড়ে দিল, এত রোদের থেকে রেহাই পেলাম। হু,
আমরা যেমন মায়াপুরে অন্য সময় এসে আমরা সবকিছু দেখি।
আমরা ওপারের পুরো কাছাকাছি চলে এসেছি অনেকটা। এইদিকে নৌকোগুলো তো দেখছি মোটামুটি ভালোই ভিড় রয়েছে। ওদের ওই নৌকোটা ছাড়েনি বলে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম মাঝ মাঝ গঙ্গায়। তো ফাইনালি গাইজ, ওদের নৌকোটা ছেড়ে দিল, এবার আমরা ওই জায়গাটায় যাব। ও নৌকা নিকাল গয়া। তো সো ফাইনালি গাইজ, চলে আসলাম এ পারটায়। আর দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, কারণ ভীষণ রোদ ছিল এতক্ষণ। এবার এর উপর দিয়ে যেতে হবে ওই দিকটায়। তো গাইজ, চলে আসলাম এ পারটায়। এবার এই জায়গাটায়, এই ঘাটটার মধ্যে এখন স্নান করব। যাই নিচের দিকটা গিয়ে ঠিকঠাক আছে নাকি দেখে আসি একটু। বাহ, দেখছি জলটা ভালোই আছে, স্নান করা যাবে এখানটায়। কিন্তু ভুলবশত আমার ডিসিশানটা চেঞ্জ হয়ে গেল, কারণ ভাইরা বলছে এই ঘাটটায় স্নান করবে, কারণ আগেরটায় নোংরা ছিল, কাদা হয়ে গেছিলো ভীষণ। তো গাইজ, স্নান করতে নেমে পড়লাম।
তো গাইস স্নান করা শেষ, এবার রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ মা আর ভাইদের স্নান করা এখনো হয়নি। আর ওদিকে দেখছি একটা দিদা তিলক পরাচ্ছে, তাই তিলক একটু পরে নিলাম। আমি কিন্তু হিরো হয়ে গেছি। এবার চলে আসলাম এই দোকানটার দিকে, কারণ ভীষণ খিদে পেয়েছিল, তাই কিছু খাবো বলে। দোকানে ঢোকার সঙ্গে সঙ্গে দিয়ে দিল গরম গরম লুচি আর তরকারি। তো খেয়ে দিয়ে চলে আসলাম টিকিট কাউন্টারের দিকে, কারণ এবার যাবো আসল জায়গায় মায়াপুর। টিকিট কাউন্টারের দোকানদাররা দেখছি কখন থেকে মাইক্রোফোন নিয়ে পক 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 করছে। তাই কিছুক্ষণ বসে থেকে টিকিটটা কেটে নিলাম পাঁচটা। তাই আমরা সবাই মিলে এখন যাচ্ছি স্টিমারের দিকে, কারণ স্টিমারের টিকিট কেটেছি পাঁচটা। আর এখন আমরা সবাই স্টিমারে করে যাব মায়াপুর। গুটি গুটি পায়ে চলে আসলাম স্টিমারের দিকে। এখন স্টিমারটা ফাঁকাই রয়েছে, মোটামুটি ফাঁকাই আছে এখন। আর আমরা যাব এখন মায়াপুর, ওই যে ওই মন্দিরটার মধ্যে যাব এখন, ওই মন্দিরটার কাছে। তো গাইস চলে আসলাম এরপরে মায়াপুরের দিকে। দেখতে পাচ্ছ পাশে একটা স্টিমার যাচ্ছে, আর আমাদের স্টিমারটা ওখানে গিয়ে দাঁড়াবে। স্টিমারটা ঘাটে এসে দাঁড়িয়ে পড়লো, আর সবাই হুড়োহুড়ি করে নামছে। আমরা কিছুক্ষণ পরে নামবো, থাক। তো গাইস নেমে পড়লাম। দেখতেই পাচ্ছ পুরো একদম ঘেমে সিদ্ধ হয়ে গেছি গরমে, যেহেতু গরমকাল চলে এসছে। আর আমরা বেরোচ্ছি বলে ওদেরকে আটকিয়ে রেখেছে কখন থেকে দেখছি। আর এখান দিয়ে বেরোনোর সময় দেখছি একটা কাকা টিকিট চাইছে, তাই টিকিটটা কাকাকে দিয়ে দিলাম। তো ফাইনালি মায়াপুর চলে আসলাম।
মায়াপুর চলে আসলাম।
তো দেখতে পাচ্ছ এখন থেকে এখানটায় প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে। তো গাইজ মন্দিরের কাছে যেতে যেতে দেখা হয়ে গেল শ্রী হনুমানের সাথে। মায়াপুর ঢুকে প্রথমে এই মন্দিরটার দর্শন হয়ে গেল।
আর আমরা বড় মন্দিরটার কাছে চলে এসেছি খুব। তো গাইজ, বড় মন্দিরটা ঢোকার সামনে প্রচুর ভিড়। ভিড় অতিক্রম করে মন্দিরের গেটের ভিতরে ঢুকে পড়লাম। আর এই দিকটায় একটা মন্দির আছে আরো একটা। আর এই যে সেই মন্দিরটা, এটাও কিন্তু ভালোই দেখতে। আর এখন যাচ্ছি ওই বড় মন্দিরটার সামনের দিকে ভিডিও করার জন্য। আর এই মাঝখানটায় দেখছি ফাঁকা মাঠ মতন হয়ে রয়েছে এখানটায়। এখানটায় মনে হয় মানে যখন লোক বেশি হয় এখানটায় মনে হয় সবাই বসে থাকে। আর এদিকটায় সবাইকে অন্নপ্রসাদ খাওয়ানো হচ্ছে। আমরাও অন্নপ্রসাদ খেয়ে চলে আসলাম গোশালার দিকে।
গাইজ, আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো আর টাটা।